বাড়িঘরে আগুন দিয়া মানে পরিবারের সদস্যদেরকে হত্যার চেষ্টা করা, এই ট্রেন্ডটা কিন্তু কোনো ভালো জিনিস না, মনে রাখেন। আওয়ামী লীগরে যতটুকু চিনি, যথেষ্ট ঘাড়ত্যাড়া একটা দল, প্রত্যেকটা জিনিস কাউন্ট করে রাখবে। কারণ নতুন নতুন কিছু আমরা দেখছি। এই যে ছাত্রলীগের পলাতক সভাপতি, কেন্দ্রীয় পলাতক সভাপতি সাদ্দাম হোসেনের বাড়িতে যেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেখানে তার পরিবার অল্পের জন্য বাইচা গেছে, অল্পের জন্য। এখন এই ঘটনায় কারা জড়িত সেটা নিয়ে রহস্য দেখা দিয়েছে। তবে স্বাভাবিকভাবে যেহেতু ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা তিনি ছিলেন, তো তার পরিবারের উপরে যে কোনো ঘটনা ঘটবে এটাই স্বাভাবিক। তবে রাতের আধারে আপনার তার বসত বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তার বাড়ি হচ্ছে, আমরা সবাই কম বেশি জানি যে পঞ্চগড়ে। তো সাদ্দাম হোসেনের যে গ্রামের বাড়ি, আপনার গতকালকে রাত দিবাগত 1টার দিকে পঞ্চগড়ের আটোয়ারীর বলরামপুর ইউনিয়নের দক্ষিণ সাতখামার এলাকায় সাদ্দামের গ্রামের বাড়িতে এই ঘটনা ঘটে। স্থানীয়রা বলছে, সোমবার দিবাগত রাত 1টার পর সাদ্দাম হোসেনের গ্রামের বাড়ির বাইরের উঠানে থাকা খড় রাখার, মানে আমাদের কুমিল্লার ভাষায় আমরা যেটা খের বলি বা শুদ্ধ ভাষা হচ্ছে খড়, খড় রাখার ঘরটিতে আগুন জ্বলতে দেখা যায়। এরপরে স্থানীয় বাসিন্দারা চিৎকার শুরু করে। পরে পরিবারের সদস্যরা এবং স্থানীয় লোকজন মিলে আগুন নেভানোর চেষ্টা করে। পাশাপাশি ফায়ার সার্ভিসকে খবর দেন। খবর পেয়ে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডের পর পলাতক সাদ্দাম হোসেনের মা বাবা সহ পরিবারের অন্য সদস্যরা বাড়িতে ছিলেন বলে জানা গেছে। আমি যতদূর জানতাম, সাদ্দামের সর্বশেষ যে লাইভটা দেখছিলাম, তার ফ্যামিলি ঢাকাতে থাকে, সবকিছু ওইখানে। সম্ভবত সরকার পতনের পর ঢাকা ছেড়ে তারা গ্রামের বাড়িতে চলে গেছে। তো সেই গ্রামের বাড়িতে আপনার এই অগ্নিকাণ্ডের ঘটনা। আমাদের ফায়ার সার্ভিস বলছেন, রাত 1:30টার দিকে খবর পেয়ে আমাদের দুটি ইউনিট কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে 1 লক্ষ টাকার মতন ক্ষয়ক্ষতি হয়েছে, তবে আগুনের সূত্রপাত কি নিয়ে তা বলা যাচ্ছে না। আর আমাদের পুলিশ বলছেন যে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে সেটার কোনো এখন পর্যন্ত তথ্য নেই, তারা চেষ্টা করছে। তবে সাদ্দামের মা বলছেন, তাদেরকে হত্যার উদ্দেশ্যেই বাড়ির মধ্যে আগুন দেওয়া হয়েছিল। তাদের শোয়ার ঘরটা আর যেই খড়ের ঘরটা মাত্র 3 হাত দূরত্বে নাকি তাদের ঘরের দূরত্ব। তো তারা অল্পের জন্য বাইচা গেছেন। কয়েকদিন আগে কাফির বাড়িতেও একই ঘটনা ঘটলো। পরবর্তী সময় আমরা দেখলাম যে মশার কয়েল থেকে অনেকে বলছিল, কিন্তু ফাইনালে দেখা গেল যে না, ছাত্রলীগের লোকাল কোনো নেতারা এই ঘটনাটা ঘটাইছে। কারণ এই ঘটনাগুলা দেখেন, প্রাকৃতিকও হইতে পারে, ন্যাচারালিও লাগতে পারে, গ্যারান্টি নাই। তবে সাদ্দামের ফ্যামিলির দাবি যে এখানে পরিকল্পিতভাবে তাদেরকে হত্যার উদ্দেশ্যে বাড়িতে আগুন দেওয়া হয়েছিল, যেন সাপও মরে লাঠিও না ভাঙে। 5ই আগস্ট পরবর্তী একটা ট্রেন্ড যেটা আমরা দেখি, বাড়িঘরে আগুন দেওয়া।
ইতিহাস ফিরে আসে বারবার, আরো ভয়ানকভাবে। যারা এই খেলাগুলা খেলছেন, মব জাস্টিসের খেলা প্লাস এরকম, যেমন ওইদিন একজন এমপির জামিন হইল, আদালত প্রাঙ্গণে ওনারে মাইরা মইরা আবার নিয়ে পুলিশে দিল। ভাই, উনি তো জামিন পাইছে, পুলিশও বেকায়দায় করবে কি? আপনি ছাত্রলীগের একজন নেতাকে পাইছেন, তারে আপনি জুতার মালা দিয়া গলায়, তারপর হচ্ছে তারে থানায় নিয়ে পুলিশে দিচ্ছেন। খেয়াল আছে তো যে বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে সেই 2009 সালে কে একটা ঢিল মারছিল, কততে? 2009 না জানি 11-তে। সেই লোকেরে গত পরশুদিন বিএনপির নেতারা খুঁজা খুঁজা বের করে তারে পিটাইয়া পুলিশে দিছে। তা আজকে যারা করতেছেন, আমরা মনে ভুইলা যাই যে সময় কিভাবে পরিবর্তন হয়, ক্ষমতার পালাবদল হলে কি হয়। তবে এখন যা হচ্ছে, এর থেকে 10 গুণ বেশি করবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এমনিতেই ঘাড়ত্যাড়া এবং কিছুটা সন্ত্রাসী বেসিস দল, অনেকেই বলেন যে এটা কিন্তু সত্য। আর তখন এটা কি হবে? প্রতিশোধ। আমরা চাই না বাংলাদেশকে এরকম দেখতে। আপনি শান্তির বীজ লাগাই যান, তখন আপনার পক্ষে কথা বলতে আমাদের সুবিধা হবে। আপনি অশান্তির বীজ লাগাই গেছেন, আপনি অশান্তি পাবেন। আর এগুলোর থেকে আওয়ামী লীগেরও কাফফারা নেওয়া উচিত, প্লাস শিক্ষা নেওয়া উচিত যে আপনার হাতে ক্ষমতা থাকলে, এই যে সাদ্দাম চিল্লাইয়া বলতো, এই ঢাকা ভার্সিটি থাকবে, এই ছাত্রলীগ থাকবে, কই গেছে বাবা? তুমি নিজে এখন দৌড়ের উপর আছো, লাইভে এসে কথা বলার সাহস পাও না। এই হচ্ছে অবস্থা, বুঝছো? ক্ষমতায় থাকলে, এই যে দেখো সার্জিস, নাহিদ, তারপরে যে হাসনাতরা কি কয়, আমি বাড়াবাড়ি শুরু করলে শিষ্টাচারের এই না সেই না। হ্যাঁ, 3 দিন আগে ভাত খাইতে ভাত পায় নাই, অন্যদেরকে বাবা বাবা বইলা চলছে এরা অনেকেই। এটার নাম ক্ষমতা। পাছার নিচে চেয়ার আসলে মনে হয় যে পুরোটা দেশ আমার। সবার জন্য এগুলো শিক্ষা, সবার, যদি আপনারা নেন। আমরা চাই না সরকার পরিবর্তনের পর কারো জীবন যাক, কারো ব্যক্তিগত সম্পত্তি নষ্ট হোক, শত্রুতা থাকবে ভাই, রাজা বাদশার যুগেও ছিল, কিন্তু তখন কারো পরিবারের উপর, কারো পরিবারকে হেনস্থা করা, নারীদের উপর কোনো রকম অভিযান চালানো, হামলা করা, বাড়িতে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি, এগুলো কাপুরুষত্ব আমার কাছে মনে হয়। তবে আওয়ামী লীগ আমলেও এগুলো ঘটছে, সে একই ঘটনা এখন ঘটছে আরো দুই গুণ, কিছু কিছু জায়গায় বেশি হইয়া। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।